হুমায়ূন আহমেদের বিখ্যাত উপন্যাস অপেক্ষা, এক নিঃশব্দ ভালোবাসার গল্প, যেখানে প্রিয়জন না ফিরলেও হৃদয় থেমে থাকে না। অপেক্ষাই এখানে জীবনের অন্য নাম, নরম বৃষ্টির মতো চিরন্তন আর নিঃশেষ। আপনাদের সাথে আছি আমি সায়মা। আপনাদের সকলকে স্বাগতম জানাই আজকের গল্পের সন্ধ্যায়। আপনি যদি গল্প ভালোবাসেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গল্পটি আমার কণ্ঠে হলেও প্রাণটা পায় কিন্তু আপনাদের ভালোবাসায়। ধারাবাহিক গল্পচারিতায় আজ শুনবেন অপেক্ষার ১৪তম পর্ব। গভীর রাতে সুরাইয়ার ঘুম ভেঙে গেল। কোনো কারণ ছাড়াই তিনি ধর্মর করে উঠে বসলেন। তার কাছে মনে হলো বাড়িঘর যেন একটু দুলছে, ঘরের পর্দা কাঁপছে। ভূমিকম্প নাকি? ইমনকে ডাকতে যাবেন, তখন তার শরীর জমে গেল। বিছানায় সুপ্রভা শুয়ে আছে, কুণ্ডুলি পাকিয়ে ঘুমোচ্ছে, ছোটবেলার মতো করেই ঘুমোচ্ছে। বুড়ো আঙুল মুখের ভেতরে, আঙুল চুষতে চুষতে ঘুম। বড় হয়েও এই অভ্যাস যায়নি। কত মার খেলো এই জন্য। সুরাইয়া ভাঙা গলায় ডাকলেন, ইমন, ইমন। গলা দিয়ে স্বর বের হচ্ছে না। তিনি ফুসফুসের সমস্ত শক্তি একত্র করে ডাকলেন, ইমন, ইমন। তিনি সুপ্রভার উপর থেকে দৃষ্টি ফেরাতেই পারছেন না। মেয়েটা ঘুমোচ্ছেও না। এই তো চোখ মেলে আবার চোখ বন্ধ করল। সুপ্রভা কোথা থেকে এলো? দরজায় ধাক্কা পড়েছে। ইমনের গলা শোনা যাচ্ছে, মা কি হয়েছে? দরজা খোলো, দরজা খোলো মা। সুরাইয়া খাট থেকে নামলেন। মেঝেতে পড়ে যাচ্ছিলেন, দেয়াল ধরে টান সামলালেন। কোনো রকম দরজার কাছে গেলেন, আবারও তাকালেন খাটের দিকে। ওই তো সুপ্রভা, পা গুটিয়ে শুয়েছিল, এখন পা সোজা করেছে। মা, দরজা খোলো। সুরাইয়া দরজা খুললেন। ইমন বলল, কি হয়েছে? সুরাইয়া তাকালেন খাটের দিকে। খাট শূন্য, কেউ সেখানে নেই। ইমন বলল, কি হয়েছে? সুরাইয়া ক্ষীণ গলায় বললেন, ভয় পেয়েছি। ভয় পেয়েছ? কেন? মনে হচ্ছিল ভূমিকম্প হচ্ছে। মা, শুয়ে থাকো, ভূমিকম্প হচ্ছে না, তুই আমার সঙ্গে ঘুমো। ইমন বিরক্ত গলায় বলল, পাগলের মতো কথা বলো না তো মা।
পাগলের মতো কি বললাম? ছেলে মার সঙ্গে ঘুমোতে পারে না? একটা জোয়ান ছেলে মার সঙ্গে শুয়ে থাকবে, এটা কেমন কথা? মার কাছে ছেলে সবসময়ই ছেলে। তুমি ঘুমাও, আমি যাচ্ছি। এরকম বিরক্ত গলায় কথা বলছিস কেন? তোর বাবাও তো জীবনে কখনো আমার সঙ্গে এমন বিরক্ত গলায় কথা বলেনি। বাবা যদি এখন থাকতো তাহলে আমার চেয়ে অনেক বেশি বিরক্ত হতো। তুমি আগে যেমন ছিলে এখন তেমন নেই, তুমি বদলে গেছো। আমাকে ধমকাচ্ছিস কেন? ধমকাচ্ছি না, তোমাকে ধমকাবার এত বড় সাহস আমার নেই। ইমন চলে গেল। সুরাইয়া আবারও ভয়ে ভয়ে খাটের দিকে তাকালেন। না, খাটে কেউ নেই। তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলে রান্নাঘরের দিকে রওনা হলেন। পানির পিপাসা হয়েছে, পানি খাবেন। মাথা দপদপ করছে। নারকেল তেলের সঙ্গে পানি মিশিয়ে মাথায় দিতে হবে। ঘরে কি নারকেল তেল আছে? মনে করতে পারছেন না। সুরাইয়া পানি খেলেন, মাথায় পানি দিয়ে চুলা ধরালেন। বাকি রাতটা তিনি জেগেই কাটাবেন। একা একা বিছানায় ঘুমোতে যাবার মতো সাহস তার নেই। চা নিয়ে বসার ঘরে চলে যাবেন। মোটা সোটা দেখে একটা গল্পের বই নিয়ে বসতে পারলে ভালো হতো। গল্পের বই কি আছে? ইমনের কাছে থাকতে পারে। সুরাইয়া ইমনের জন্য এক কাপ চা বানালেন। মনে হয় খাবে না, না খেলে তিনি নিজেই পরে গরম করে খেয়ে নেবেন। ইমনের ঘরের দরজায় কড়া নাড়তেই ইমন দরজা খুলল। সুরাইয়া বললেন, চা খাবি? ইমন কোনো কথা না বলে চায়ের জন্য হাত বাড়ালো। সুরাইয়া বললেন, তোর কাছে কি কোনো গল্পের বই আছে? এত রাতে গল্পের বই দিয়ে কি হবে? রাতে আর ঘুমোতে যাব না, এই জন্য। ভূমিকম্পের ভয়ে জেগে থাকবে? ভূমিকম্প না, অন্য ব্যাপার। অন্য ব্যাপারটা কি? সুরাইয়া ছেলের ঘরের বিছানার উপর চায়ের কাপ নিয়ে বসতে বসতে বললেন, হঠাৎ ঘুম ভেঙে দেখি কি বিছানায় সুপ্রভা ঘুমোচ্ছে। এটা তো নতুন কিছু না মা, একসময় তুমি দেখতে বাবা তোমার পাশে ঘুমোচ্ছে। তোর বাবাকে দেখে কখনো ভয় পেতাম না, সুপ্রভাকে দেখে ভয় পেয়েছি। সুপ্রভাকে কি আজই প্রথম দেখলে, না আগেও দেখেছ? সুরাইয়া জবাব দিলেন না। তিনি অন্য একটা ব্যাপার নিয়ে ভাবছেন। ব্যাপারটা ছেলেকে এই মুহূর্তে বলা ঠিক হবে কিনা বুঝতে পারছেন না। সুরাইয়া হঠাৎ লক্ষ্য করলেন তিনি ছেলেকে কিছুটা হলেও ভয় পান। আশ্চর্য, নিজের পেটের ছেলেকে তিনি ভয় পাচ্ছেন। ওই তো সেদিন এতটুকু ছিল, সিঁড়ি দিয়ে একা নামতে পারত না, কেমন পা লেচড়ে লেচড়ে নামত।
ইমন, বলো। মুন্নি মেয়েটাকে তুই দেখেছিস না? মাঝে মাঝে আমার সঙ্গে রাতে এসে থাকে। হুম। মেয়েটাকে তোর কেমন লাগে? ভালো। শুধু ভালো না, মেয়েটা আসলেই খুব ভালো। তুই তো তার সঙ্গে কথা বলিস না, কাজেই তুই জানিস না। আমার সঙ্গে অনেক কথা হয়, আমি জানি। মেয়েটা তোকে খুব পছন্দ করে। পছন্দ করলে তো ভালোই। কয়েকদিন ধরে আমার মনে হচ্ছে মেয়েটির সঙ্গে তোর বিয়ে হলে খুব ভালো হতো। ভালো হতো কেন? ভালো একটা মেয়ে, এই জন্য ভালো হতো। মেয়েটাকে তোমার যত ভালো মনে হচ্ছে সে তত ভালো না, কাছুয়া টাইপ মেয়ে। কাছুয়া টাইপ মেয়ে মানে? মানে তুমি বুঝবে না মা, বাদ দাও। আমি বুঝবো না, আর তুই সব বুঝে বসে আছিস। এত তাড়াতাড়ি এত লায়ক কিভাবে হয়ে গেলি? তোর বাবাও তো এত লায়ক ছিল না। কথায় কথায় বাবার প্রসঙ্গ টানবে না তো মা। বাবার সঙ্গে আমার তুলনা করবে না। বাবা ছিল বাবার মতো, আমি আমার মতো। তোর বাবার কথা উঠলেই তুই এত রেগে যাস কি জন্য? আমি ব্যাপারটা আগেও লক্ষ্য করেছি, তুই তো তাকে সহ্যই করতে পারিস না। আমি তাকে সহ্য করতে পারি বা না পারি, তাতে তো তার কিছু যাচ্ছে আসছে না। তুমি এত রাগছো কেন? এখন তোর বাবার কিছু যাচ্ছে আসছে না, কিন্তু যখন সে ফিরে আসবে, আমাদের সঙ্গে থাকবে, তখন তো যাবে আসবে। বাবা আমাদের সঙ্গে থাকবে? সে কোথায় যাবে? ইমন চায়ের কাপ নামিয়ে রেখে বলল, তোমার এখনো ধারণা বাবা ফিরে আসবে? অবশ্যই আসবে। আমি আলাদা বাসা নিয়েছি কি জন্য? তোর বাবার জন্য। ও, আমি চেষ্টা করছি তোর বাবা চলে যাবার সময় যে বাড়িতে ছিল সেই বাড়ি ভাড়া নিতে। বাড়িওয়ালাকে বলে রেখেছি, ঘর খালি হলেই তিনি আমাকে খবর দেবেন। ঠিক আছে মা, তোমার যা ইচ্ছা করো। মুন্নি মেয়েটার ব্যাপারে তুই ভেবে দেখ। মা, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমুবো। সুরাইয়া উঠতে উঠতে বললেন, তোর বাবা ফিরবে, তোর বিয়ের রাতে অবশ্যই ফিরবে, তাকে ফিরতেই হবে। আচ্ছা ঠিক আছে। তোর বাবা ফিরে আসবে শুনে তুই মনে হয় খুব বিরক্ত হচ্ছিস? মোটেই বিরক্ত হচ্ছি না মা, আমার আনন্দ হচ্ছে। তোকে তো চিনতেই পারবে না, এতটুকু ছেলে রেখে গিয়েছিল, ফিরে এসে দেখবে এত বড় জোয়ান ছেলে। সুরাইয়া হাসছেন। ইমন তার মার হাসি মুখের দিকে তাকিয়ে মনে মনে দীর্ঘ নিঃশ্বাস ফেলল।
ইমনের ঘুম আসছে না। মার সঙ্গে কথা বলে মাথা কেমন জানি করছে, চোখ জ্বালা করছে। একবার ঘুম আসবে না জানা হয়ে গেলে বিছানায় শুয়ে থাকা খুব কষ্টকর হয়। ইমন বিছানা ছেড়ে উঠে পড়ল। বাকি রাতটা জেগেই কাটাতে হবে। চিঠি লিখলে কেমন হয়? ছোট চাচাকে একটা চিঠি লেখা যায়, তবে তিনি আবারও ঠিকানা বদলেছেন। চিঠি লিখলেও পাঠানো যাবে না। অবশ্যই চিঠি লিখলে যে পাঠাতেই হবে এমন তো কথা নেই। চিঠি লেখাটাই প্রধান, পাঠানোটা প্রধান না। আচ্ছা, সুপ্রভাকে একটা চিঠি লিখলে কেমন হয়? সুপ্রভা কোনোদিন পড়তে পারবে না, আবার পড়তেও তো পারে। জগৎ রহস্যময়, সেই রহস্যময় জগতে কত কিছুই ঘটতে পারে। সে চিঠি লেখার সময় অশরীরী সুপ্রভা হয়তো উকি দিয়ে দিয়ে পড়বে, নিজের মনে পড়বে। আচ্ছা, তারও কি মাথা খারাপ হয়ে যাচ্ছে? ইমন কাগজ কলম নিয়ে বসল। সম্বোধন কি হবে? প্রিয় সুপ্রভা? না, প্রিয় লেখার দরকার নেই। যে প্রিয় তাকে প্রিয় সম্বোধন করার প্রয়োজনটাই বা কি? আমরা যখন অপ্রিয় কাউকে চিঠি লিখি তখন কি লিখি অপ্রিয় করিম বা অপ্রিয় রহিম? ইমন কাগজের উপরে ঝুঁকে পড়ল। চিঠিটা এমন করে লিখতে হবে যেন সুপ্রভা পড়ে মজা পায়। আচ্ছা, এসব সে কি ভাবছে? সুপ্রভা পড়বে কিভাবে? মজাই বা পাবে কিভাবে? সুপ্রভা, তুই কেমন আছিস? মনের আনন্দে খুব ঘুরে বেড়াচ্ছিস। চিন্তা নেই, ভাবনা নেই, স্কুলের ঝামেলা নেই। তোর কথা খুব মনে হয়। আমি যখনই একা থাকি তখনই দুজন মানুষের কথা মনে হয়, একজন ছোট চাচা, আরেকজন তুই। আর যখন অসুখ বিসুখ হয় তখন ছোট চাচা না, তখন তোর কথাই মনে হয়। তোর যে অভ্যাস ছিল অসুখ হয়ে বিছানায় পড়ে গেলেই গল্পের বই পড়ে শোনানো। অসুখের সময় কিচ্ছু ভালো লাগে না, মাথায় যন্ত্রণা হয়, তখন কি আর গল্প শুনতে ভালো লাগার কথা? আমার কখনোই ভালো লাগতো না, কিন্তু তুই এত আগ্রহ করে গল্প পড়ে শোনাতি বলে চুপ করে থাকতাম। কয়েকদিন আগে জ্বরে পড়েছিলাম, গায়ে হামের মতো গোটা গোটা কি যেন বের হয়েছিল, মাথায় তীব্র যন্ত্রণা। তখন তোর কথা খুব মনে পড়ছিল।
এখন আমাদের খবর বলি। শোভন ভাইয়াকে পুলিশ ধরে থানা হাজতে আটকে রেখেছে। আমি প্রায়ই তাকে দেখতে যাই, সিগারেট দিয়ে আসি। শোভন ভাইয়া সেদিন হঠাৎ বললেন, তোকে নাকি সে স্বপ্নে দেখেছেন। স্বপ্নটাও অদ্ভুত। তিনি হাজতে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন। মশার হাত থেকে বাঁচার জন্য নাক মুখ সব কম্বল দিয়ে ঢাকা। হঠাৎ কে যেন টান দিয়ে কম্বল সরালো। তিনি জেগে উঠে দেখেন তুই। তিনি বললেন, সুপ্রভা, তুই এখানে কেন? হাজতে এসেছিস কি মনে করে? তুই হাসতে হাসতে বললি, তোমাকে দেখতে এসেছি। শোভন ভাইয়া দারুণ রেগে গিয়ে বললেন, তুই তোর বিশ্রী অভ্যাসটা বদলা, যেখানে সেখানে উপস্থিত হবি না। তুই একটা বাচ্চা মেয়ে, হাজতে তুই আসবি কেন? তুই বললি, তোমাকে নিতে এসেছি ভাইয়া, এসো আমার সঙ্গে। তিনি বললেন, এরা আমাকে যেতে দিবে না। তুই বললি, অবশ্যই যেতে দিবে, আমার হাত ধরো। তিনি তোর হাত ধরতেই স্বপ্ন ভেঙে গেল। স্বপ্নটা সুন্দর, কিন্তু তার কাছে মনে হলো তিনি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছেন। এটা নাকি মৃত্যু স্বপ্ন। কোনো মৃত মানুষ যদি স্বপ্নে দেখা দিয়ে তার হাত ধরতে বলে এবং সেই হাত যদি ধরা হয়, তাহলে ধরেই নিতে হবে অবধারিত মৃত্যু। সুপ্রভা, তুই কি জানিস টোকন ভাইয়া, শোভন ভাইয়া তোকে অসম্ভব ভালোবাসে। তোর কথা উঠলে তাদের চোখে পানি আসে। আশ্চর্য কাণ্ড, তোর দেখি সবার সঙ্গেই তলে তলে খাতিল ছিল। সবাই তোকে এত পছন্দ করে কেন? রহস্যটা কি? আমাকে কিন্তু কেউ তেমন পছন্দ করে না। এটা ছোটকাল থেকেই দেখে আসছি। ছোটবেলায় কেউ আমাকে খেলতে নিত না। তুই শুনে খুব অবাক হবি, স্কুলের সব ছেলেরা একবার কোনো কারণ ছাড়াই আমাকে মাটিতে ফেলে মেরে প্রায় ভর্তা বানিয়ে ফেলেছিল। আমাদের জিওগ্রাফি স্যার এসে ছুটে আমাকে উদ্ধার করেন। এখন ইউনিভার্সিটিতে পড়ছি, এখানেও একই সমস্যা। ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠার সময় ভাইভা পরীক্ষা হয়। ভাইভায় আমাকে যেসব প্রশ্ন করা হয়েছিল তার প্রতিটির উত্তর আমি দিয়েছি। তারপরেও নম্বর পেয়েছি মাত্র 50, অথচ অন্যরা 70-75 পেয়েছে। ও, তোকে তো বলাই হয়নি, ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠার পরীক্ষায় আমি খুব ভালো করেছি। থিওরি পরীক্ষার প্রতিটা খুব ভালো করেছি। স্যাররা এখন মনে হয় ভাইভায় আমাকে কম নাম্বার দেওয়ায় নিজেরাই লজ্জিত।
স্যারদের ধারণা আমি রেকর্ড নাম্বার নিয়ে পাশ করব। আমার সেরকম ধারণা না। আমার মনে হচ্ছে আমি শেষ পর্যন্ত পরীক্ষাই দেব না। আমার কিছুই ভালো লাগে না। প্রায়ই ইচ্ছা করে সব ছেড়ে ছুড়ে বাবার মতো কোথাও চলে যাই, এমন কোথাও যেখানে কেউ আমাকে খুঁজে পাবে না, কেউ আমাকে চিনবে না, আমি কাউকে চিনতে পারবো না। আমার কথাবার্তা কি তোর কাছে এলোমেলো লাগছে? আমার মাথা খানিকটা এলোমেলো হয়েছে ঠিকই। প্রায়ই দুঃস্বপ্ন দেখি। দুঃস্বপ্নগুলোর মধ্যেও কোনো ভ্যারিয়েশন নেই, একই দুঃস্বপ্ন। খালি গায়ে শুয়ে আছি, হঠাৎ গায়ের উপরে দেখি কুৎসিত একটা মাকড়সা হেঁটে যেতে শুরু করলো। আমি বিকট চিৎকার দিয়ে মাকড়সাটা হাত দিয়ে ঝেড়ে ফেলার চেষ্টা করেও ফেলতে পারলাম না। সে আঙুল কামড়ে ঝুলে রইল। আমার কি ধারণা জানিস? আমার ধারণা আমি যদি সত্যি সত্যি পাগল হয়ে যাই তাহলে আমার ভুবন হবে মাকড়সাময়। আমার চারদিকে কিলবিল করবে অসংখ্য মাকড়সা। আমাকে যে খাবার দেওয়া হবে সে খাবার খেতে গিয়ে দেখব মাকড়সার ঝোল আলু ও সিম দিয়ে রান্না হয়েছে। এসব কি লিখছি, আমার গা ঘিন ঘিন করছে। মার কথা তো তোকে বলাই হয়নি। মা ভালো আছে, খুব ভালো না, মোটামুটি ভালো। মা এখন আমাকে কিছুটা ভয় পায়। এটা বিরাট একটা ঘটনা না? তার এখনো ধারণা যেদিন আমার বিয়ে হবে সেদিন বাবা ফিরে আসবেন, তার অপেক্ষার শেষ হবে। তিনি আমার জন্য মনে মনে একটা পাত্রীও ঠিক করে ফেলেছেন। মেয়েটার নাম মুন্নি। মার ধারণা এই পৃথিবীতে মুন্নির মতো ভালো মেয়ের জন্ম হয়নি। আমার ধারণা অবশ্যই সেরকম না। নানা রকম দুঃখ কষ্ট বঞ্চনার ভেতর দিয়ে সে বড় হয়েছে বলে তার ভেতর বেশ কিছু ধাপ্পাবাজি ঢুকে গেছে। এই জাতীয় মেয়েদের প্রধান ঝোঁক থাকে মানুষকে পটানো। মাকে সে ইতিমধ্যে পটিয়ে ফেলেছে। খুব শিগগিরই সে আমাকে পটানোর একটা চেষ্টা চালাবে বলে আমার মনে হচ্ছে। আচ্ছা সুপ্রভা, তুই কি নবনীর কথা জানিস? মিতু কি তোকে নবনী সম্পর্কে কিছু বলেছে? মনে হয় বলনি। মিতু আবার কাউকে কিছু বলে না, সব কথা পেটে রেখে দেয়। নবনীকে আমি অঙ্ক শেখাই। আমাদের এক স্যার এই প্রাইভেট টিউশনিটা আমাকে জোগাড় করে দিয়েছিলেন। হুলস্থুল টাইপের বড় লোকের মেয়ে, চেহারা জাপানি পুতুলের মতো, ভাবভঙ্গিও পুতুলের মতো। একমাত্র মেয়ে হলে যা হয় আর কি। আহ্লাদ না করে কোনো কথা বলতে পারে না। আমি যদি তাকে জিজ্ঞেস করি, অঙ্কটা বুঝতে পেরেছ? সে কিছুক্ষণ এলোমেলোভাবে হাসবে, তারপর টেনে টেনে বলবে, জানি না। আমি যদি বলি আবার বুঝিয়ে দেব, সে আগের মতো টেনে টেনে বলবে, ইচ্ছা হলে বুঝাতে পারেন, না ইচ্ছা হলে নাই।
ছাত্রী হিসেবে অত্যন্ত বিরক্তিকর। নবনী টাইপ মেয়েরা কি করে জানিস? তারা পরিচিত অর্ধপরিচিত সব ছেলের সঙ্গে প্রেম প্রেম ভাব নিয়ে কথা বলে। এরকম করতে করতে অভ্যাস হয়ে যায়, তখন এই কাণ্ডটা সবার সঙ্গেই করে। বর্তমানে আমার সঙ্গে করছে, জন্মদিনে উপহার কিনে দিচ্ছে। আমি খুব বিব্রত বোধ করছি। মেয়েটা সম্ভবত তার বাবা মাকেও আমার বিষয়ে কিছু বলেছে, কারণ কয়েকদিন আগে মেয়েটির বাবা আমার সঙ্গে অনেক কথা টথা বললেন। দেশের বাড়ি কোথায়, ক ভাই বোন, এইসব শেষটায় বললেন তারা সিলেট হয়ে শিলং বেড়াতে যাচ্ছেন। আমি যদি শিলং না দেখি তাহলে যাতে তাদের সঙ্গে যাই। আমার অবস্থাটা কি বুঝতে পারছিস? আমি নবনীদের বাড়ি যাওয়া ছেড়ে দিয়েছি, তবে খুব ভয়ে ভয়ে আছি, কবে না জানি সে খুঁজে খুঁজে বাসায় এসে উপস্থিত হয়। আমার পড়াশোনার কথা তোকে চিঠির শুরুতেই একভাবে লিখেছিলাম, এখন অন্যভাবে বলি। তোর মৃত্যুর পর থেকে আমি পড়াশোনা করতে পারছি না। কেন জানি বই পড়তে ভালো লাগে না, ঘরে থাকতেও ভালো লাগে না। একটা ক্লাসে অ্যাসাইনমেন্ট জমা দেইনি, নিয়মিত যে ক্লাসে যাচ্ছি তাও না। ঘরে যখন থাকি বিছানায় শুয়ে থাকি, বাইরে যখন থাকি রাস্তায় হাঁটি। এর নাম হিন্টন সিনড্রোম। রাস্তায় যখন হাঁটি তখন আমার গায়ে থাকে চাদর। এখন শীতকাল, কাজেই চাদর থাকতেই পারে। চাদরের নিচে প্যান্টের পকেটে ভয়াবহ একটা বস্তু থাকে। এই ভয়াবহ বস্তুটা আমাকে লুকিয়ে রাখতে দিয়েছেন শোভন ভাইয়া। আমি লুকিয়ে রাখি, হঠাৎ হঠাৎ পকেটে নিয়ে বের হই। তখন খুব অন্যরকম লাগে, পৃথিবীটাকে নিজের পায়ের নিচে বলে মনে হয়। এমনিতেই পৃথিবী আমার পায়ের নিচে, যদিও তা কখনো মনে হয় না। ওই বস্তুটা পকেটে থাকলেই শুধু মনে হয়। এবং কি ইচ্ছে করে জানিস? ইচ্ছে করে আশেপাশের সব দুষ্টু লোককে মেরে ফেলি। এখন তো তুই বুঝতেই পারছিস বস্তুটা কি। যা ভেবেছিস তাই, পিস্তল। নামধাম তো জানি না, তবে পিস্তলের গায়ে রাশিয়ান ভাষায় কী সব লেখা দেখে মনে হচ্ছে রাশিয়ায় তৈরি পিস্তল। জিনিসটা ছোট্ট এবং সুন্দর, হাতের মুঠোর মধ্যে আটে। ধরার বাটটা রূপালি, মনে হয় রূপার তৈরি। বাটে সুন্দর সুন্দর ছবি, গাছ, লতা পাতা, ফুল এইসব।
সেদিন কি হলো শোন, কাকরাইলের দিকে যাচ্ছি, হঠাৎ দেখি তিনটা ছেলে আমার মতো বয়সী আধবুড়ো এক রিকশাওয়ালাকে কিল চড় ঘুষি মারছে। রিকশাওয়ালা নাকি তাদের সঙ্গে বেয়াদবি করেছে। রিকশাওয়ালার নাক দিয়ে রক্ত পড়ছে, মুখ দিয়ে রক্ত পড়ছে। অনেক লোকজন গেল, গোল হয়ে দেখল, রিকশাওয়ালার মার খাওয়ার দৃশ্য দেখছে। কেউ কিছু বলছে না। এক পর্যায়ে রিকশাওয়ালার লুঙ্গি খুলে পড়ে গেল। লুঙ্গি টেনে শরীরে জড়ানোর মতো শক্তিও তার নেই। নগ্ন একজন মানুষ মার খাচ্ছে, কুৎসিত দৃশ্য। আমি দাঁড়িয়ে আছি, আমার প্যান্টের পকেটে লতা ফুল পেঁচানো পিস্তলটা আঁকা। অথচ আমিও কিছু বলছি না। আমি কি খুব সহজেই বলতে পারতাম না, যথেষ্ট হয়েছে, এখন সব বন্ধ, তোমরা তিনজন কানে ধরে 10 বার উঠবস করো এবং বুড়ো মানুষটার কাছে ক্ষমা প্রার্থনা করো। আমিও কিছুই করলাম না, মাথা নিচু করে চলে এসেছি। সুপ্রভা শোন, মা যেমন রাতে ঘুমোয় না, আমিও ঘুমাই না। মা জেগে থাকে মার ঘরে, আমি জেগে থাকি আমার ঘরে। মার জেগে থাকার তাও একটা অর্থ আছে, তিনি অপেক্ষা করেন। মার অপেক্ষা বাবার জন্য। আমি তো কোনো কিছুর জন্যই অপেক্ষা করি না। রাত জেগে আমি অনেক কিছু ভাবি। সেই অনেক ভাবনার একটা হলো, মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামক ব্যাপারটির খুব প্রয়োজন। অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকার টনিক। মার শরীরের যে অবস্থা, তাতে তার বেঁচে থাকার কথা না। তারপরও আমার ধারণা তিনি দীর্ঘদিন বেঁচে থাকবেন, কারণ তিনি অপেক্ষা করছেন। বড় মামা বেশি দিন বাঁচবেন না, কারণ তিনি এখন আর কোনো কিছুর জন্যই অপেক্ষা করছেন না। ইমন লেখা বন্ধ করল। ফজরের আজান হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই চারদিক ফর্সা হতে শুরু হবে। দিনের আলোয় এই চিঠি লেখা যাবে না। ইমনের হাই উঠছে, ঘুম পাচ্ছে। কিছুদিন হলো ঠিক ফজরের আজানের পরপর তার ঘুম আসে। ইমন লেখা কাগজগুলো হাতে নিয়ে এখন কুচি কুচি করে ছিঁড়ছে। তাকে দেখে মনে হচ্ছে এখন তার চেষ্টা কত ছোট কাগজের কুচি করে তা দেখা। কাগজের কুচিগুলোকে এখন দেখাচ্ছে জুঁই ফুলের মতো। সারা ঘরময় ছড়িয়ে তার উপর দিয়ে হাঁটতে হবে। কুসুমে কুসুমে চরণ চিহ্ন।